সত্যি তেতো হয়, কিন্তু যে সত্যি শুনতে পায় না সে সারা জীবন ভ্রমের মধ্যে বাস করে। বেশিরভাগ পুরুষই মনে করেন যে মহিলাদের মানানোর জন্য বেশি কথা বলতে হয়, বেশি দিতে হয়, বেশি ঝুঁকতে হয়। কিন্তু মহিলাদের মন কখনো মাথা নোয়ানোর ফলে গলে না। সেটা গলে সেই পুরুষের সামনে যে নিজের ভেতরে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, যে প্রতি মুহূর্তে প্রমাণ করে না যে সে ভালো, যে সবসময় ভয় পায় না যে তাকে হারিয়ে ফেলবে। মহিলারা সেই পুরুষের সঙ্গে যুক্ত হয় না যে তাদের ধরে রাখতে চায়, তারা সেই পুরুষের সঙ্গে যুক্ত হয় যাকে ধরা সহজ নয়। আজকের এই কথাগুলো কোনো রোম্যান্টিক গল্প নয়, এটি নারীর মনের আসল সাইকোলজি বা মনস্তত্ত্ব। যদি আপনি এটি বুঝে নেন তবে আপনাকে কখনো কারোর পেছনে ছুটতে হবে না। বন্ধুরা, প্রথমেই আমরা বুঝি ভ্যালু কি এবং মহিলারা সেটি কিভাবে অনুভব করে। পুরুষরা প্রায়ই প্রশ্ন করে, আমার মধ্যে খামতি কোথায়? আসলে খামতি থাকে না, খামতি থাকে ভ্যালু বা নিজের মূল্য সম্পর্কে সচেতনতায়। ভ্যালু মানে টাকা নয়, ভ্যালু মানে লুকস নয়, ভ্যালু মানে বড় বড় সংলাপ নয়। ভ্যালু মানে হলো আপনি নিজেকে কিভাবে দেখেন। মহিলারা আপনাকে আপনার চোখ দিয়েই দেখে। যদি আপনার নিজের চোখে নিজের জন্য সম্মান না থাকে, তবে পৃথিবীও আপনাকে সম্মান দেবে না। যে পুরুষ নিজেকে সব অবস্থায় ঠিক মনে করে, যার একা থাকতে ভয় লাগে না, যে নিজের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করে, সে কোনো কথা না বলেই একটি সিগন্যাল পাঠায়। আর মহিলারা সিগন্যাল পড়তে খুব দুঃখ হয়। প্রয়োজন হয়ে পড়লেই আকর্ষণ কেন মরে যায়? যখনই কোনো পুরুষ কোনো নারীকে নিজের প্রয়োজন বানিয়ে ফেলে, সেই মুহূর্তেই তার ওপর থেকে নিয়ন্ত্রণ ঢিলে হয়ে যায়। কারণ প্রয়োজনের মধ্যে ভয় থাকে, ভয় যে সে চলে না যায়, ভয় যে সে রাগ না করে, ভয় যে সে রিপ্লাই না দেয়। আর ভয় কখনো আকর্ষণীয় হয় না। মহিলারা সেই পুরুষের কাছে নিরাপদ বোধ করতে চায়, দায়িত্ব হয়ে থাকতে চায় না। যখন আপনি প্রয়োজন হয়ে যান তখন সে আপনাকে সামলাতে শুরু করে, আর যেখানে সামলানো শুরু হয় সেখানে আকাঙ্ক্ষা শেষ হয়ে যায়। একজন পুরুষের সবচেয়ে বড় অস্ত্র তার পেশি নয়, তার সবচেয়ে বড় শক্তি হল মানসিক স্বাধীনতা। যে পুরুষ খুশি থাকার জন্য অন্য কারোর ওপর নির্ভর করে না, সেই নারীর মনে আলোড়ন তোলে। কারণ নারী জানে, এই মানুষটি আমার আশাতে খুশি, কিন্তু আমার চলে যাওয়ায় ভেঙে পড়বে না। আর এই অনুভূতি তাকে আপনার আরও কাছে টেনে আনে। নীরবতা কেন বেশি কার্যকর হয়? মহিলারা শুধু শব্দ শোনে না, তারা শূন্য স্থান পড়ে। যখন আপনি সব কথা বলে পূর্ণ করে দেন, তখন তাদের ভাবার কোনো জায়গা রাখেন না। কিন্তু যখন আপনি মাঝে মধ্যে কোনো কারণ ছাড়াই চুপ থাকেন, তখন তার মাথায় আপনি ঘুরতে শুরু করেন। নীরবতা দুর্বলতা নয়, নীরবতা হলো নিয়ন্ত্রণ, আর নিয়ন্ত্রণ সব সময় আকর্ষণীয়। যেখানে না বা সীমাবদ্ধতা থাকে, সেখানেই পাওয়ার ইচ্ছা জন্মায়। যে পুরুষের নিজের কোনো সীমাবদ্ধতা নেই, সে সবার হয়ে যায়, আর যে সবার হয়ে যায় সে আসলে কারোর থাকে না। মহিলারা সেই পুরুষকে চায় যার কাছে পৌঁছনো সহজ নয়, যাকে প্রতিটি কলে পাওয়া যায় না, যে সব পরিস্থিতিতে মাথা নোয়ায় না, যে নিজের সম্মান নিজে ঠিক করে। যখন আপনি না বলতে শেখেন, তখনই কেউ আপনাকে হ্যাঁ এর যোগ্য মনে করে। বেশিরভাগ পুরুষ ফ্লার্টিং করাকে মনোযোগ ভিক্ষা করা মনে করে। আসল ফ্লার্টিং হলো নিজের মস্তিতে থাকা। যখন আপনি আনন্দে থাকেন, তখন সামনের মানুষটি আপনা আপনি আপনার দিকে আকৃষ্ট হয়।
যে পুরুষ প্রত্যাখ্যাত হতে ভয় পায় না, সে ভিক্ষা চায় না। মহিলারা ভিক্ষা চাওয়া মানুষের সঙ্গে নয়, বরং আনন্দে থাকা মানুষের সঙ্গে যুক্ত হতে চায়। নিজের জীবনের কেন্দ্র নিজে হন। সবশেষে সবথেকে গভীর কথা, যতক্ষণ না আপনি নিজের জীবনের হিরো হচ্ছেন, কেউ আপনাকে তার গল্পের হিরো বানাবে না। মহিলারা সেই পুরুষের কাছে আসে যার নিজস্ব এক জগৎ আছে, যার লক্ষ্য আছে, যার চোখে দিশা আছে, যার জীবনে গতি আছে এবং যে নিজেকে উন্নত করছে। আজ সিদ্ধান্ত নিন, ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে ছোট করবেন না, কাউকে ধরে রাখার জন্য নিজের মূল্য কমাবেন না। আপনি পিছু নেবেন না, আপনি নিজেকে গড়বেন। কারণ যখন পুরুষ নিজের ব্যক্তিত্বে স্থির হয়ে দাঁড়ায়, তখন মহিলারা তার দিকে আপনা আপনি ফিরতে শুরু করে, আর এটাই প্রকৃতির নিয়ম। এখন যখন আপনি পুরো বিষয়টি শুনলেন, জরুরি নয় যে আপনি এখনই কোনো সিদ্ধান্তে পৌঁছবেন। জরুরি হলো আপনি নিজেকে দেখুন, কারণ এই ভিডিওটি কোনো মহিলার সম্পর্কে কম এবং আপনার ভেতরের পুরুষের সম্পর্কে বেশি ছিল। প্রায়ই পুরুষ জানতে চায় মহিলারা কি চায়, তারা কেন বদলে যায়, কেন কাছে আসে আর কেন দূরে চলে যায়। কিন্তু খুব কম পুরুষই এই প্রশ্ন করে যে আমি কেমন যখন কোনো মহিলা আমার কাছে আসে। মহিলার প্রেম কোনো খেলা নয়, এটি কোনো চাল দিয়ে চলে না, এটি আপনার শব্দ দিয়ে নয়, আপনার স্থিতি থেকে জন্ম নেয়। যখন কোনো মহিলা মন থেকে কাউকে চায়, সে আপনার পেছনে ছোটে না, সে আপনার ভ্যালুর দিকে আকৃষ্ট হয়। আর ভ্যালু সেটা নয় যেটা আপনি মুখে বলেন, ভ্যালু হলো সেটা যা আপনি যাপন করেন। একজন পুরুষের সবচেয়ে বড় আকর্ষণ তার আত্মবিশ্বাস নয়, তার আত্মস্থিরতা। সেই স্থিরতা যা বলে, আমি একা থাকলেও পূর্ণ, তুমি আমার জীবনে যুক্ত হলে ভালো, কিন্তু তুমি না থাকলেও আমি ভেঙে পড়ব না। এই কথাটি একটি মহিলাকে সবচেয়ে বেশি স্পর্শ করে, কারণ স্ত্রী তার জীবনে এমন পুরুষ চায় না যাকে তাকে সামলাতে হবে। সে এমন পুরুষ চায় যার কাছে সে নিজে নিশ্চিন্তে মাথা রাখতে পারে। আর এর জন্য তার এই বিশ্বাস দরকার যে সামনের মানুষটি নড়বড়ে নয়। অনেক পুরুষ এখানেই ভুল করে, তারা প্রেমকে নিজের প্রয়োজন বানিয়ে ফেলে, তারা নিজের ভেতরের শূন্যতা কোনো নারীকে দিয়ে পূর্ণ করার চেষ্টা করে। আর যখনই এমনটা হয়, মহিলার মন ধীরে ধীরে পিছিয়ে যেতে থাকে, কারণ কোনো নারী কোনো পুরুষের অসম্পূর্ণ জীবনের দায়িত্ব নিতে চায় না। এই কারণেই যখন পুরুষ খুব বেশি সহজলভ্য হয়ে যায়, খুব বেশি বোঝাতে শুরু করে, খুব বেশি ভয় পেতে থাকে, তখন আকর্ষণ কমতে থাকে। আর তখন পুরুষ বলে, আমি তো সব দিয়েছিলাম। কিন্তু সত্যি হলো আপনি সব কিছুই দিয়েছেন সেই জিনিসটি ছাড়া যেটা সবচেয়ে বেশি জরুরি ছিল, আপনার ভ্যালু বা স্বকীয়তা। আপনি কতটা করছেন তাতে মহিলার কিছু যায় আসে না, সে দেখে আপনি নিজেকে কতটা গুরুত্ব দেন। যে পুরুষের জীবনে স্পষ্টতা আছে, যার নিজস্ব নিয়ম আছে, যে সব কথায় মাথা নোয়ায় না, যে ভয় পেয়ে পালিয়ে যায় না, তার কাছেই নারী থমকে দাঁড়ায়। কারণ সেখানে সে নিরাপত্তা পায়, নিয়ন্ত্রণ নয়, নিরাপত্তা। এটা বোঝা খুব দরকার যে মহিলার প্রেম চিৎকার করে না, তা ধীরে ধীরে আসে। সে আগে দেখে, পরখ করে, অনুভব করে, আর যখন সে আসে তখন নিজের পুরো মন নিয়ে আসে। আপনি যদি সেই সময় প্রমাণ করতে শুরু করেন যে আপনি কত ভালো, কত সত্যবাদী বা কতটা ভালোবাসতে পারেন, তবে আপনি সেটাই হারিয়ে ফেলবেন যেটা আগে থেকে আপনার কাছে ছিল।
কারণ প্রকৃত পুরুষ নিজেকে প্রমাণ করে না, সে শুধু স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। আর নারী তার কাছেই আসে যে দাঁড়িয়ে থাকতে জানে, তার কাছে নয় যাকে ধরার জন্য পেছনে দৌড়ায়। আজকের সময়ে সবথেকে বড় অভাব প্রেমের নয়, সবথেকে বড় অভাব পুরুষের অভ্যন্তরীণ দৃঢ়তার। যদি আপনি ভেতর থেকে অস্থির হন, তাহলে কোনো সম্পর্কই আপনাকে স্থির করতে পারবে না। যদি আপনি নিজের ওপর অসন্তুষ্ট থাকেন, তবে কারোর প্রেমই আপনাকে পূর্ণ করতে পারবে না। তাই আপনি যদি চান কোনো নারী আপনাকে মন থেকে ভালোবাসুক, তবে প্রথম কাজ তাকে বোঝা নয়, প্রথম কাজ হলো নিজেকে মজবুত করা, নিজের দিনচর্যাকে, নিজের লক্ষ্যকে, নিজের আত্মসম্মানকে এবং নিজের একাকিত্বের ভয়কে জয় করা। যখন আপনি একা বসে শান্ত থাকতে পারবেন, কোনো অস্থিরতা ছাড়া, কোনো মোবাইল চেক না করে, কারো রিপ্লাইয়ের অপেক্ষা না করে, তখনই আপনি সত্যি তৈরি কারো সাথে থাকার জন্য। নারী এমন পুরুষের কাছে আসে যাকে সে হারানোর ভয় পায় না, বরং যাকে বুঝতে সে ভয় পায়, কারণ সেখানে গভীরতা থাকে, দৃঢ়তা থাকে, স্থৈর্য থাকে। মনে রাখবেন, প্রেম চেয়ে পাওয়া যায় না, প্রেম আকর্ষণ করতে হয়। প্রেম তখনই জন্মায় যখন আপনি নিজের প্রতি সৎ হন। আজ যদি কোনো নারী আপনার জীবনে না থাকে, তবে নিজেকে দোষ দেবেন না, নিজেকে তৈরি করুন। আর যদি কেউ আপনার জীবনে থাকে, তবে তাকে আঁকড়ে ধরার চেষ্টা করবেন না, তাকে বোঝার মতো জায়গা দিন। কারণ যারা মন থেকে যুক্ত হয়, তারা বন্দী হয়ে থাকে না, তারা নিজেরাই থেকে যায়। আজকের এই সমাপ্তি কোনো অনুপ্রেরণামূলক ভাষণ ছিল না, এটি ছিল একটি আয়না। যদি আপনি এতে নিজেকে কোথাও দেখে থাকেন, তাহলে এই ভিডিওটি সফল। নিজের উপর কাজ করতে থাকুন, নিজেকে আরও উন্নত করতে থাকুন। আর মনে রাখবেন, যখন পুরুষ নিজের ভ্যালু বা মূল্যের উপর দাঁড়ায়, তখন মহিলাকে ডাকতে হয় না, সে নিজেই রাস্তা খুঁজে নেয়। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের সময়, ধৈর্য এবং চিন্তাভাবনা নিয়েই এই পথ চলা।